লোকসভা ভোটে জেতার পর মমতা ব্যানার্জি একের পর এক বড় ঘোষণা করে চলেছে। এবার আবাস যোজনা গ্রাহকদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। যাদের যাদের আবাস যোজনার লিস্টে নাম আছে তাদের জন্য অনেক বড় খুশির খবর। টাকা কবে ছাড়বে সম্পূর্ণটাই জানাচ্ছি। এর সাথে আবাস যোজনা বাড়ি পাওয়ার জন্য নতুন করে কিভাবে আবেদন জানাবে, কি কি ডকুমেন্ট লাগবে সম্পূর্ণটাই বিস্তারিতভাবে জানাচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পিএম আবাস যোজনা 2024, পিএম আবাস যোজনার জন্য অনলাইনে আবেদন, কি কি কাগজপত্র লাগবে এবং কিভাবে আবেদন করবেন সম্পূর্ণটাই জানাচ্ছি বিস্তারিতভাবে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। প্রধানমন্ত্রী আবাস যোজনা 2024, 2015 সাল থেকে পাকা বাড়িহীন ব্যক্তিদের বাড়ি বানিয়ে দিচ্ছে মোদী সরকার। প্রধানমন্ত্রী আবাস যোজনা বা PMAY শুরু হয়েছিল সমাজের সকল শ্রেণীর সাশ্রয় মূল্য বাড়িয়ে দেওয়ার জন্য। বর্তমানে দেশে ও শহর গ্রামীণ দুই ধরনের প্রধানমন্ত্রী আবাস যোজনা চলেছে। সম্প্রতি তৃতীয়বারের মধ্যে প্রধানমন্ত্রী হওয়ার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী আবাস যোজনা সম্পর্কিত কিছু বড় ঘোষণা করেছে। তো বন্ধুরা আসুন দেখুন যে কি ঘোষণা করা হয়েছে এবং সম্পূর্ণ প্রধানমন্ত্রীর আবাস যোজনা নিয়ে বড় ঘোষণা।
জানাচ্ছি।
3 কোটি বাড়ির মধ্যে 2 কোটি বাড়ি প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ এবং 1 কোটি বাড়ি প্রধানমন্ত্রী আবাস যোজনা শহরের অধীনে তৈরি হবে।
প্রধান
প্রধানমন্ত্রী আবাস যোজনা আবেদনের ফর্ম 2024 অনলাইন এবং অফলাইন দুইভাবেই পূরণ করা যেতে পারে। প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য আবেদন করার জন্য PMAY এর অফিসিয়াল ওয়েবসাইটে pmaymis.gov.in এ গিয়েই করতে পারবেন। আপনিও যদি PMAY এর অধীনে একটি বাড়ি পেতে চান তাহলে আজই জেনে নিন অনলাইনে আবেদন ফর্ম পূরণ পদ্ধতি কীভাবে করতে হবে। PM আবাস যোজনার সুবিধা কারা পাবে? 1 নম্বরে বলা হচ্ছে আবেদনকারীর বয়স 18 বছর বা তারও বেশি হতে হবে। 2 নম্বরে বলা হচ্ছে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পেতে হলে অবশ্যই হতে হবে ভারতীয় নাগরিক। তৃতীয় নম্বরে বলা হচ্ছে 18 লক্ষ টাকা পর্যন্ত বার্ষিক আয় থাকলে সেই পরিবার প্রধানমন্ত্রী আবাস যোজনার আবেদন করতে পারবেন না। পাকা বাড়ি থাকলে স্কিমের আবেদন করতে পারবেন না। পরিবারের কোনো সদস্য সরকারি চাকরি করলে হবে না। তারপরে 6 নম্বরে বলা হচ্ছে জমি আছে এবং বাড়ি তৈরি করে যান এই ধরনের ব্যক্তিদের আর্থিক সহায়তা দেওয়া হয়। ঠিক কী সুবিধা দেওয়া হয়? প্রধানমন্ত্রী আবাস যোজনায় কম সুদে ঋণ দেয় ব্যাংক, 20 বছরের মধ্যে শোধ করতে হয়। আর গৃহ ঋণে ভর্তুকি দেওয়া হয় কেন্দ্রের তরফে। বাড়ির আকার এবং আয় দেখেই ভর্তুকি কত পাবেন তা ঠিক করা হয়। প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য অনলাইনের ফর্মের সঙ্গে প্রয়োজনীয় কী কী নথিপত্র লাগবে? তো প্রথমে যে নথিটা লাগবে পরিচয় প্রমাণ, PAN card, Aadhaar card, data ID card, driving licence, আসল এবং ফটোকপি। দ্বিতীয়ত আবেদনকারী যদি সংখ্যালঘু সম্প্রদায়ের হয় তাহলে তার প্রমাণ জমা দিতে হবে। তৃতীয়ত বলা হচ্ছে জাতীয় প্রমাণ জমা দিতে হবে, পাসপোর্ট দেওয়া যাবে। আর চতুর্থ বলা হচ্ছে অর্থনৈতিকভাবে দুর্বল সেক্টর সার্টিফিকেট বা নিম্ন আয়ের সার্টিফিকেট জমা করতে হবে। 6 নম্বরে বলা হচ্ছে IT return statement. 7 নম্বরে বলা হচ্ছে প্রপার্টি ভ্যালুয়েশন সার্টিফিকেট 8 নম্বরে বলা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট এবং অ্যাকাউন্ট স্টেটমেন্ট। 9 নম্বরে বলা হচ্ছে প্রমাণ লাগবে যে আবেদনকারীর কোনো পাকা বাড়ি নেই। হ্যাঁ, এটা প্রমাণ করে দিতে হবে যে আবেদনকারীর কোনো পাকা বাড়ি নেই। আবাস যোজনার জন্য কীভাবে আবেদন করবেন? প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য আবেদন করতে নিচে দেওয়া কয়েকটি পদক্ষেপ আছে, সেই পদক্ষেপ অনুযায়ী আবেদন করতে হবে। প্রথম ধাপে বলা হচ্ছে PMAY ওয়েবসাইটে pmayis.government.in A log in করতে হবে। ধাপ 2-এ বলা হচ্ছে পরে সিটিজেন অ্যাসেসমেন্ট বিকল্পে নির্বাচন করতে হবে এবং তারপরে ফর্ম স্লেম ডুয়েলার বা বেনিফিট আন্ডার 3 অপশনে অধীনে ক্লিক করতে হবে। 3 নম্বরে বলা হচ্ছে এখন আধার কার্ডের বিশদ লিখুন এবং চেক এ ক্লিক করুন। 4 নম্বরে বলা হচ্ছে এরপরে আপনার অন্য পেজে পুনর্নির্দেশ করতে হবে, যেখানে আপনাকে সমস্ত বিবরণ সঠিকভাবে পূরণ করতে হবে। 5 নম্বর ধাপে বলা হচ্ছে নাম, যোগাযোগ নম্বর, অন্যান্য ব্যক্তির বিবরণ, ব্যাংক অ্যাকাউন্টের বিশদ বিবরণ বিবরণী পূরণ করতে হবে। 6 নম্বর ধাপে বলা হচ্ছে সমস্ত বিবরণ পূরণ করার পরে নিচে স্ক্রল এবং তারপর ক্যাপচা লিখুন, এরপর সেভ বাটনে ক্লিক করুন। এই পদক্ষেপগুলি অনুসরণ করার পরেই আপনার আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হবে। তারপরে এখানে বলা হচ্ছে দ্রষ্টব্য, আপনি যদি মনে করেন যে আপনি কোনো ভুল তথ্য পূরণ করেছেন তাহলে আপনি আপনার আবেদন এবং আধার কার্ড ব্যবহার করে ফর্মের সংশোধন করতে পারবেন। আপনি চাইলে আবেদনপত্রের পূরণ করার পর একটি প্রিন্ট আউট করে নিতে পারবেন।